Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার ভাপে চিংড়ি মাছের মালাইকারি। রেসিপিটা কিন্তু ভীষণ মজাদার হয়। এর একটা রেসিপি যদি তৈরি করেন তাহলে আর দুপুরে ভাত খেতে কোনো তরকারি দরকার হবে না। তো চলুন দেখিনি এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এই রেসিপিটা তৈরি করতে আমার এখানে লাগবে 250 গ্রাম চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিংড়ি মাছটা কেটে নিতে পারেন। এরপরে এখানে আমি এখন দিয়ে দিব মিহি করে বাটা নারিকেল হাফ কাপের মতো, হাফ কাপ একদম মিহি করে বাটা নারিকেল এখানে আমি হাফ কাপ দিয়ে দিব। রেসিপিটা খুবই সহজে তৈরি করা যায় আর খেতে হয় দুর্দান্ত। দিয়ে দিলাম 1 চা চামচ সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে হলুদটাও দিতে পারেন, তবে কালোটা দিলে বেশি ভালো হয়। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি আমি। এবার দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া। এবার আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ চিনি, 1 চা চামচ চিনি। এরপর আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ দারচিনি গুঁড়া। এটা কিন্তু গরম মশলা গুঁড়া না, এটা দারচিনি, আপনারা বেটেও দিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম সরিষা তেল 3 টেবিল চামচ। এবার উপকরণগুলো দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। এই যে চিংড়ি মাছটাকে আমার মাখা হয়ে গেল। এখন আমি একটা ঢাকনিওয়ালা টিফিন বাটি নিব, একটা টিফিন বাটি নিয়ে নেব। যেহেতু এটা আমি ভাপে তৈরি করব, তো আমি এখানে একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি। তার ভিতরেই চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিব, মেখে রাখা চিংড়ি মাছগুলো। এই যে চিংড়ি মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি আরও খানিকটা সরিষার তেল, এখানে আমি 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম উপর থেকে। এবার ঢাকনি দিয়ে ঢেকে এটা আমি ভাপে সিদ্ধ করব। এজন্য চুলায় আমি একটা ডেকচি নিয়েছি। ডেকচির মধ্যে আমি বাটিটা এভাবে বসিয়ে দিয়ে পাশ থেকে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে এভাবে জল দিতে হবে যাতে টিফিন বাটির ঢাকনিটা জলে টাচ না করে, ঢাকনির থেকে যাতে নিচে থাকে। তা না হলে কিন্তু যখন জলটা ফুটবে ঢাকনি দিয়ে ভিতরে জলটা ঢুকে মালাইকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এটা খেয়াল রাখবেন। এবার মিডিয়াম জালে আমি ঢেকে দিলাম।
এখন কিছুক্ষণ পর আমি ঢাকনিটা তুলে দেখাচ্ছি যে এখনও কিন্তু জল রয়ে গেছে। এই জলটা যখন পুরো শুকিয়ে যাবে তখনই কিন্তু মালাইকারিটা হয়ে যাবে। তো আমি আবার ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। জলটা শুকিয়ে গেলে এখন আমি বাটিটা তুলে নিলাম। দেখেন কত মজাদার হয়েছে দেখতে, আর খেতেও হয়েছে দারুণ। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া রেসিপিটি সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।